হাই এভরিওয়ান, তাহলে এই ক্লাসে আমরা দেখব ফসফরাসের হ্যালাইডগুলো আর ফসফরাসের অক্সো অ্যাসিড এবং অক্সাইডগুলো। তাহলেই আমাদের গ্রুপ 15টা শেষ হয়ে যাবে। আচ্ছা, ফসফরাসের হ্যালাইডগুলো বলতে বোঝায় ফসফরাসের দুরকম হ্যালাইড হয়, একটা হচ্ছে ট্রাইহ্যালাইড যেটাকে আমরা PX3 বলছি, আর একটা হচ্ছে পেন্টাহ্যালাইড যেটাকে PX5 বলছি, যেখানে এক্সটা হচ্ছে তোমার হ্যালোজেন। এরপরে এই PX5-এর ক্ষেত্রে তুমি PI5-এর কোনো অস্তিত্ব পাবে না, মানে PF5 বা PCl5 বা PBr5 এগুলো তৈরি হয়, কিন্তু PI5 তৈরি হয় না। কেন? কারণ আয়োডিনের আকারটা বেশি হওয়ার জন্য বা বড় হওয়ার জন্য একটা ফসফরাসের সাথে 5টা আয়োডিন থাকতে পারে না, ওই জন্য এই PI5টা গঠিত হয় না। হলো। এরপরে ট্রাইহ্যালাইড পেন্টাহ্যালাইড কীভাবে গঠিত হয় বা তৈরি হয় এগুলো আমরা আগেই দেখেছি। তাহলে ট্রাইহ্যালাইডের ক্ষেত্রে কী করতে হবে, তুমি যদি ফসফরাসের সাথে বিক্রিয়া করাও তাহলে কম পরিমাণে যদি Cl2 নাও, ধরো আমি 6টা Cl2 নিয়েছি, এক্ষেত্রে আমার তৈরি হয় ট্রাইহ্যালাইড। যদি ওই ফসফরাসের সাথে 10টা Cl2 নাও, মানে বেশি করে Cl নাও, তো সেই ক্ষেত্রে তোমার তৈরি হয় পেন্টাহ্যালাইড। বোঝা গেল? আচ্ছা, এরপরে যদি ফসফরাসের সাথে তুমি SOCl2, যেটাকে থায়োনিল ক্লোরাইড বলা হচ্ছে, এটা 8টা নাও, আর যদি ফসফরাসের সাথে তুমি 10টা SO2Cl2 নাও, এটা হচ্ছে সালফিউরাল ক্লোরাইড। তাহলে যেখানে কম পরিমাণ নিয়েছো থায়োনিল ক্লোরাইড, সেক্ষেত্রে তোমার উৎপন্ন হবে PCl3, আর এক্ষেত্রে উৎপন্ন হবে PCl5। বোঝা গেল? আচ্ছা, স্ট্রাকচার কী হবে? PCl3 structure কী হবে? ট্রাইগোনাল পিরামিডাল। ওখানে বাই পিরামিডাল মনে হয় করা আছে, ওটা ট্রাইগোনাল পিরামিডাল হবে, যেরকম NH3 হয় আর কি। আর PCl5-এর স্ট্রাকচার কী হবে? এটা ট্রাইগোনাল বাই পিরামিডাল, এটা লিখে দেবে পিরামিডাল, ঠিক আছে, পিরামিডাল বা পিরামিডীয়। এটা হচ্ছে তোমার ট্রাইগোনাল বাই পিরামিডাল, TBP। তাহলে এখানে ধরো তুমি PCl5-এর স্ট্রাকচার করছো, তাহলে এই যে উপর নিচে যে বন্ডগুলো আছে এগুলোকে বলা হয় এক্সিয়াল বন্ড, আর যেগুলো এই সাইডে আছে এগুলোকে বলা হয় ইকুয়েটোরিয়াল বন্ড। তাহলে এইগুলো হচ্ছে এক্সিয়াল আর এইগুলো ইকুয়েটোরিয়াল। আমরা কি জানি এক্সিয়ালটা ইকুয়েটোরিয়ালের চেয়ে বড় হয়, হলো। আচ্ছা, এরপরে ভৌত ধর্ম। তাহলে তুমি যদি PCl3-কে আর্দ্র বায়ুতে, মানে যেখানে জলীয় বাষ্প আছে আর কি, ওখানে রেখে দাও, তাহলে ওটা HCl gas উৎপন্ন করবে, আর ওই HCl গ্যাসটা ওই জলীয় বাষ্পের সাথে মিশে করে কুয়াশা সৃষ্টি করে। আচ্ছা, এরপর PCl5। তাহলে PCl5টা একক অনুরূপে থাকে, মানে ও কার সাথে যুক্ত অবস্থায় থাকেনি, একা একাই থাকে। আর যখন কঠিন অবস্থায় থাকে ওটা কীভাবে থাকে? দেখো PCl5 তুমি দুটো নাও, একটার থেকে PCl5 বের করো, মানে সিএল বের করো আর একটাতে সিএল অ্যাড করো, তাহলে কি হবে? PCl4 minus sorry plus আর PCl6 minus. PCl5 যদি সিএল মাইনাসটা গ্রহণ করে তাহলে PCl6 minus হয়ে যাবে, আরও যদি সিএল মাইনাসটা ছেড়ে দেয় তাহলে PCl4 plus হয়ে যাবে। আচ্ছা, এই PCl5টা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে। ওকে, এরপর হচ্ছে তোমার রাসায়নিক ধর্ম। তাহলে তুমি যদি ওই PCl3কে, দেখো দুটো একসাথেই করছি, PCl3 ওটাকে যদি তুমি আর্দ্র বিশ্লেষণ করাও বা জলের সাথে বিক্রিয়া করাও, তোমার কি উৎপন্ন হবে? ফসফরাস অ্যাসিড, তার সাথে HCl হলো। যদি PCl5কে জলের সাথে আর্দ্র বিশ্লেষণ করাও, এক্ষেত্রে উৎপন্ন হয় POCl3 আর HCl। এই POCl3টা ওই HCl এর সাথে বিক্রিয়ায় জলের উপস্থিতিতে কি উৎপন্ন করে? H3PO4, phosphorus acid, sorry phosphoric acid. তাহলে এখানে উৎপন্ন হলো ফসফরাস অ্যাসিড, এইদিকে ফসফরিক অ্যাসিড। তাহলে যেখানে PCl3 আছে ওখানে দেখো অক্সিজেন তিনটে আছে, তার জন্য ফসফরাস অ্যাসিড। যেদিকে PCl5 আছে ওখানে অক্সিজেন চারটা আছে, তার জন্য ফসফরাস। তাহলে Cl কম মানে ফসফরাস, Cl বেশি মানে ফসফরিক। তাহলে Cl কম মানে অক্সিজেন কম, Cl বেশি মানে অক্সিজেন বেশি। এটা গেল একটা রিয়াকশান। আচ্ছা, এরপরে PCl5 এর সাথে তুমি যদি H2SO4 এর বিক্রিয়া করাও, তাহলে H2SO4 ওই PCl3 এর সাথে বিক্রিয়ায় কি উৎপন্ন করবে? ClSO2OH। যদি H2SO4 এর স্ট্রাকচারটা দেখো তাহলে HO S double bond O S double bond O OH, তাহলে এখানে OHটা বেরোচ্ছে আর ওই PCl5 এর একটা Cl ঢুকে যাচ্ছে। তাহলে যেটা উৎপন্ন হচ্ছে সেটার নাম হচ্ছে ক্লোরোসালফোনিক অ্যাসিড, এটার নাম ক্লোরোসালফোনিক অ্যাসিড। এর সাথে HCl উৎপন্ন হবে, P2O5 উৎপন্ন হবে, SO2 উৎপন্ন হবে, জল উৎপন্ন হবে। এতটা ইম্পর্টেন্ট রিয়াকশন নয়। তাহলে এখানে শুধুমাত্র এই ক্লোরোসালফোনিক অ্যাসিড এই জিনিসটা ইম্পর্টেন্ট। তাহলে একটা OH বেরিয়ে গেল আর একটা Cl ঢুকে গেল, ব্যাস। ওকে, আচ্ছা, এরপরে PCl3 যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, তাহলে ফসফরাসে তিনটে ক্লোরিন আছে তো, তাহলে যখনই তুমি অক্সিজেন দিয়ে দেবে ওখানে একটা ডাবল বন্ডের ক্লোরিন চলে আসবে, অক্সিজেন ডাবল বন্ডের অক্সিজেন চলে আসবে। তাহলে এটা হচ্ছে তোমার POCl3, বোঝা গেল? আচ্ছা, PCl5 এর সাথে যখন তুমি P4O10 phosphorus পেন্টক্সাইডের ডাইমার এটার বিক্রিয়া করাবে, এখানে যেরকম প্রোডাক্ট হলো এখানেও সেম। তাহলে এখানে ফসফরাসে পাঁচটা ক্লোরিন আছে, তাহলে যখন P4O10 দেবে এখানে একটা অক্সিজেন আসবে, কার জন্য? এই দুটো ক্লোরিনের জন্য। তাহলে দুটো ক্লোরিন বাদ চলে যাবে আর ওখানে একটা ডাবল বন্ডের অক্সিজেন চলে আসবে। তাহলে এটাও তৈরি হলো তোমার POCl3। তাহলে ওই PCl5 P4O10-এর সাথে যে বিক্রিয়াটা করে, এই PCl3 অক্সিজেনের সাথে সেম বিক্রিয়াটাই করে, হলো। আচ্ছা, PCl5 যখন এখানে তুমি SO2 দেবে, এখানেও সেম কেস, দুটো Cl বেরিয়ে যাবে, একটা ডাবল বন্ডেড ও চলে আসবে। তাহলে এখানেও তৈরি হলো তোমার POCl3। তাহলে অক্সিজেন, SO2, P4O10 এগুলোর সাথে বিক্রিয়া করলে একটা ডাবল বন্ডেড ও আসছে, বোঝা গেল। এরপরে ধরো PCl3 আছে, ওখানে তুমি দিচ্ছ গ্রিগনার্ড বিকারক MgCl, কি হবে? একটা করে Cl বের করবে আর এই যে বেনজিন রিংটা ঢুকিয়ে দেবে। এটা আসলে কি? C6H5 MgCl। তাহলে একটা করে Cl বের করবে আর একটা করে C6H5 ঢুকিয়ে দেবে। তাহলে ফসফরাসের সাথে তিনটে C6H5 থাকবে, C6H5 থাকবে, হলো। আচ্ছা, এরপরে PCl3, এখানে তুমি যদি SOCl2 দাও বা SO2Cl2 দাও, SOCl মানে সরি SOCl2 মানে থায়োনিল ক্লোরাইড, SO2Cl2 মানে সালফিউরাল ক্লোরাইড। তাহলে এখানে কি হবে? ডাবল বন্ডেড ও আসবে, তাহলে আগেও দেখেছি। তাহলে O2, SO2, P4O10, SO2, SO2Cl2 এগুলো দিলে তোমার ডাবল বন্ডেড ও একটা চলে আসছে, বোঝা গেল? আচ্ছা, এরপরে ধরো PCl3 আছে, এখানে তুমি Ag দিচ্ছ বা সিলভার দিচ্ছ, কি হবে? তাহলে সিলভার আছে, এখানে ক্লোরিন আছে, AgCl এর অধঃক্ষেপ পড়বে, এখানে ফসফরাস থেকে P4 উৎপন্ন হবে। সোডিয়ামের ক্ষেত্রেও সেম, এটা বাড়িতে করবে। তাহলে PCl3 plus sodium, তাহলে সোডিয়াম আছে Cl আছে, তাহলে সোডিয়াম ক্লোরাইড হবে আর P4 এর অধঃক্ষেপ পড়বে, কারণ ফসফরাসটা P4 হিসাবে থাকে, হলো। আচ্ছা, এদিকে কি বাকি রইল? ধরো PCl5 আছে, ওখানে তুমি দিচ্ছ BCl3 boron trichloride. তাহলে PCl5-এ 5টা ক্লোরিন আছে, ও তো আর এক্সট্রা ক্লোরিন নেবে না, ও কি করবে? একটা ক্লোরিন বর্জন করবে, তাহলে মাইনাস Cl minus, ওই ক্লোরিনটা নেবে কে? ওই BCl3, কারণ বোরনের ভ্যাকেন্ট পি অরবিটাল আছে। তাহলে এখানে PCl4 plus আর BCl4 minus, বোঝা গেল? আচ্ছা, NbCl4, এখানেও সেম কেস, তাহলে ওখান থেকে Cl- বেরোবে আর এই NbCl4-এ একটা Cl- ঢুকে যাবে। আচ্ছা, এরপরে PCl5-এর সাথে যখন তুমি হাইড্রোজেনের বিক্রিয়া করাবে, তাহলে এখান থেকে দুটো হাইড্রোজেন বেরোবে, এই দুটো ক্লোরিনের সাথে, এই দুটো হাইড্রোজেন এই দুটো ক্লোরিনের সাথে দুটো HCl তৈরি করবে, আর এখানে কি পড়ে থাকবে? PCl3 হলো। আচ্ছা, PCl5 এখানে তুমি যদি বিক্রিয়া করাও KF potassium fluoride, তাহলে এটা ফ্লুরিন ছেড়ে দেবে, কারণ এটা আয়নীয় যৌগ, তাহলে K plus F minus হিসাবে থাকে, এই ফ্লুরিনটা এখানে অ্যাড হবে, তাহলে এখানে উৎপন্ন হয় K plus PF6 minus, আর এই পটাশিয়ামটা ক্লোরিনের সাথে যুক্ত হয়ে পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। বোঝা গেল? তাহলে এ মাইনাসগুলো এই সব সিএল এর জায়গায় চলে আসবে, তার সাথে একটা এক্সট্রা এ মাইনাস যাবে, তার জন্য PF6 minus হচ্ছে, আর ওটা তো কে প্লাস হিসাবে আছেই, তাহলে ওই কে প্লাসটা সিএল এর সাথে যুক্ত হয়ে KCl গঠন করবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে PCl5 এটা যদি সিলভারের সাথে বিক্রিয়া করে, তাহলে সিলভার আছে সিএল আছে মানে AgCl হবে। এখানে কিন্তু P4 উৎপন্ন হবে না, কারণ আগেরটাতে PCl3 ছিল, ওখানে Cl কম ছিল, এখানে Cl বেশি আছে, তার জন্য এই ক্ষেত্রে P4 উৎপন্ন হবে না, PCl3 উৎপন্ন হবে। বোঝা গেল? তাহলে এখান থেকে নিশ্চয়ই দুটো Cl বেরিয়েছে, তাহলে দুটো Cl আর দুটো Ag মিলিয়ে দুটো AgCl হবে, আর PCl3 উৎপন্ন হবে। তাহলে যখন PCl3 থাকবে তখন ফসফরাস উৎপন্ন হবে, যখন PCl5 থাকবে তখন PCl3 উৎপন্ন হবে, কারণ ওখানে ফসফরাস কম ছিল তার জন্য P4 উৎপন্ন হচ্ছিলো, এখানে ফসফরাস বেশি আছে তার জন্য PCl3 উৎপন্ন হচ্ছে। হলো? তাহলে ফসফরাসের হ্যালাইডগুলো শেষ হলো। এরপরে ফসফরাসের অক্সাইড আর অক্সো অ্যাসিড। তাহলে ফসফরাসের অক্সাইড বলতে কি কি আছে ফেমাস? একটা হচ্ছে ফসফরাস ট্রাইঅক্সাইড P4O6, এটা হচ্ছে তোমার P2O3 এর ডাইমার, এটা হচ্ছে ফসফরাস ট্রাইঅক্সাইড। আর একটা আছে ফসফরাস পেন্টক্সাইড P4O10, এটা কার ডাইমার? P2O5 এর ডাইমার। তাহলে ফসফরাস ট্রাইঅক্সাইড একটা, একটা হচ্ছে ফসফরাস পেন্টক্সাইড। তাহলে এই দুটো কীভাবে তৈরি হবে বা এদের বিক্রিয়া কীরকম হবে? ধরো P4 আছে ফসফরাস, এখানে তুমি SO2 দিয়ে দিয়েছো সালফার ডাইঅক্সাইড, তাহলে এখানে P4O6 উৎপন্ন হবে। এখানে যদি আবার অক্সিজেন দিয়ে দাও P4O10 হলো। তাহলে প্রথমে সরি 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 সরি, sulphur কেন আসছে? তাহলে ফসফরাস, এখানে তুমি অক্সিজেন দাও তিনটে, তাহলে যখনই তিনটে অক্সিজেন দেবে তখন তোমার তৈরি হবে P4O6। যখন ওখানে পাঁচটা অক্সিজেন দেবে ওখানে তৈরি হবে P4O10। বোঝা গেল? SO2 দিয়ে রিয়াকশান যদি করিয়ে দাও তাহলে তোমার ওখানে সালফারের একটা সাইড প্রোডাক্ট উৎপন্ন হয়ে যাবে, তার জন্য ওখানে SO2 দেওয়া যাবে না। আর এখানে লেখাটা এমন লেখা আছে, আমি ভাবছি যে সালফার ডাইঅক্সাইড হয়তো, বাট ওখানে তিনটে অক্সিজেন আছে। আমি এদিকটা দেখে বুঝতে পারলাম যে পাঁচটা অক্সিজেন মানে এখানে তিনটে অক্সিজেন থাকা উচিত। তাহলে বেশি অক্সিজেন থাকা মানে P4O10, কম অক্সিজেন থাকা মানে P4O6। বোঝা গেল? আচ্ছা, এরপরে এদের বিক্রিয়া। তাহলে এই যে P4O6টা আছে বা ফসফরাস ট্রাইঅক্সাইড আছে, এখানে তুমি যদি ঠান্ডা জল দাও তাহলে এক্ষেত্রে হবে তোমার ফসফরাস অ্যাসিড H3PO3, মনে হয় ভুল আছে নোটসে দেখবে, H3PO3। এখানে যদি গরম জল দাও, গরম জল, এটা হবে H3PO4। তাহলে ঠান্ডা জল মানে কম অক্সিজেন ঢুকবে H3PO3, এটা হচ্ছে ফসফরাস অ্যাসিড। গরম জল দিলে বেশি অক্সিজেন ঢুকবে, তার জন্য ওটা হচ্ছে H3PO4 বা ফসফরাস অ্যাসিড, বা সরি এটা হচ্ছে ফসফরাস অ্যাসিড, ফসফরাস অ্যাসিড, এটা হচ্ছে ফসফরিক acid. তাহলে যেখানে কম অক্সিজেন আছে সেটা হচ্ছে ফসফরাস, যেখানে বেশি অক্সিজেন আছে ফসফরিক। এরপর যদি P4O10 বা ফসফরাস পেন্টক্সাইডের ডাইমারে তুমি ঠান্ডা জল দাও, তোমার উৎপন্ন হবে HPO3, এটার নাম মেটাফসফরিক অ্যাসিড, মেটাফসফরিক অ্যাসিড হলো। এখানে যদি গরম জল দাও তাহলে উৎপন্ন হবে H3PO4 বা ফসফরিক অ্যাসিড। তাহলে গরম জলের রিয়াকশানটা সেম, কিন্তু ঠান্ডা জলেরটা আলাদা। তাহলে P4O6-এ তুমি ঠান্ডা জল দিলে উৎপন্ন হচ্ছে ফসফরাস অ্যাসিড, আর P4O10-এ ঠান্ডা জল দিলে মেটাফসফরিক অ্যাসিড হলো। P4O10-এর আরও তিনটে রিয়াকশান আছে, একটা হচ্ছে H2SO4-এর সাথে, একটা হচ্ছে HNO3 এর সাথে, HNO3 এর সাথে একটা, একটা হচ্ছে H2SO4 এর সাথে, আর একটা হচ্ছে CH3CONH2। তাহলে যখন তুমি HNO3 দেবে ওই ক্ষেত্রে তোমার উৎপন্ন হয় N2O5 নাইট্রোজেনের অক্সাইডটা আর HPO3 metaphosphoric acid. যখন H2SO4 দেবে তখন সালফারের উৎপন্ন হবে এই অক্সাইডটা SO3, তার সাথে HPO3, metaphosphoric acid. যখন CH3CONH2 দেবে তখন উৎপন্ন হবে CH3CN, তার সাথে উৎপন্ন হবে H3PO3। তাহলে এখানে দেখো পাঁচটি রিয়াকশান আছে, পাঁচটির মধ্যে তিনটি তো উৎপন্ন হচ্ছে মেটাফসফরিক অ্যাসিড, আর দুটো রিয়াকশান উৎপন্ন হচ্ছে ফসফরাস আর ফসফরিক। তাহলে ফসফরাস উৎপন্ন হচ্ছে তোমার যখন তুমি CH3CONH2 সাথে বিক্রিয়া করাচ্ছ, আর ফসফরিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে যখন তুমি গরম জলের সাথে বিক্রিয়া করাচ্ছ। তাহলে গরম জলের সাথে বিক্রিয়া করালে P4O10 phosphorus acid, sorry phosphoric acid উৎপন্ন করছে, আর P4O6ও ফসফরিক acid উৎপন্ন করছে। আর ঠান্ডা জলের সাথে P4O6 phosphorus acid, P4O10 metaphosphoric acid হয়েছে, ব্যাস। তাহলে এইগুলো হচ্ছে তোমার বিভিন্ন ধরনের অক্সাইড। এরপরে ফসফরাসের বিভিন্ন অক্সো অ্যাসিড আছে। এবার এই অক্সো অ্যাসিডগুলোর গঠনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এখান থেকে বেশ ভালো রকম কোশ্চেন আসে। তাহলে এখানে ফসফরাসের যে অক্সো অ্যাসিডগুলো আছে তাদের গঠনগুলো একটু মনে রাখতে হবে, তার সাথে সাথে কোন অ্যাসিডটার গঠন কীরকম সেটাও একটু জানতে হবে, বা সংকেত কীরকম সেটাও একটু জানতে হবে। তাহলে প্রথমে আছে দেখবে হাইপোফসফরাস অ্যাসিড বা ফসফিনিক অ্যাসিড, যেটার সংকেত H3PO2। কি বললাম? হাইপোফসফরাস অ্যাসিড বা ফসফিনিক অ্যাসিড। তাহলে ফসফরাস অ্যাসিড মানে কি? H3PO3। Hypo মানে কি দেখো একটা অক্সিজেন কম আছে, তাহলে H3PO3 মানে বলেছিলাম ফসফরাস অ্যাসিড। তাহলে একটা অক্সিজেন যদি কমিয়ে দাও কি উৎপন্ন হচ্ছে? হাইপোফসফরাস অ্যাসিড বা ফসফিনিক অ্যাসিড হলো। তাহলে এদের গঠন আঁকার সময় তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেমন ফসফরাস 5টা বন্ড করে, আর প্রতিটা ফসফরাসে মিনিমাম একটা ডাবল বন্ডেড অক্সিজেন থাকে। এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। কি বললাম? ফসফরাস 5টা যেমন বন্ড করে, আর মিনিমাম একটা ডাবল বন্ডেড ও থাকবে, তার সাথে প্রতিটা স্ট্রাকচারে মিনিমাম একটা ওএইচ থাকবে, মিনিমাম, বুঝলে? ফসফরাসের 5টা বন্ড করাতে হবে, মিনিমাম একটা ডাবল বন্ডেড ও দিতে হবে, আর মিনিমাম একটা ওএইচ দিতে হবে। তাহলে তুমি যদি H3PO2 structure করো, তাহলে ফসফরাসের একটা ডাবল বন্ড ও দিয়ে দিলে আর একটা ওএইচ দিয়ে দিলে, কি পড়ে আছে? দুটো হাইড্রোজেন পড়ে আছে, দিয়ে দাও। দেখো ফসফরাসের 5টা বন্ড হয়ে গেছে, একটা ডাবল বন্ড ও হয়েছে, একটা ওএইচ হয়েছে, ক্লিয়ার? এরপরে নেক্সট স্ট্রাকচার অর্থোফসফরাস অ্যাসিড বা ফসফরাস অ্যাসিড। তাহলে যেটাই ফসফরাস অ্যাসিড সেটাই অর্থোফসফরাস অ্যাসিড, যার সংকেত H3PO3। তাহলে প্রথম কাজ ফসফরাসে ডাবল বন্ড ও আর একটা ওএইচ করা, তাহলে H3PO4 আছে তো, আর কি কি পড়ে আছে? একটা অক্সিজেন আর দুটো হাইড্রোজেন।
একটা হাইড্রোজেন, একটা অক্সিজেন, হাইড্রোজেন, পাঁচটা বন্ড হয়ে গেল, একটা ডাবল বন্ডেড ও, একটা OH। তারপরে যেরকম অ্যাটম পড়ে আছে আমি সেই অনুযায়ী বন্ডগুলো করে দেবো। পাঁচটা আমাকে বন্ড করতে হবে তো মিনিমাম, ক্লিয়ার? এরপরে পাইরোফসফরাস অ্যাসিড। তাহলে পাইরোফসফরাস অ্যাসিডটা কীভাবে তৈরি হয় দেখো। তাহলে ফসফরাস অ্যাসিড মানে হচ্ছে H3PO3 তো, তাহলে পাইরোফসফরাস মানে ওই দুটো H3PO3 থেকে একটা জল বেরোবে, তার ফলে উৎপন্ন হবে তোমার ওই পাইরোফসফরাস অ্যাসিড। তাহলে এটা হচ্ছে তোমার ফসফরাস অ্যাসিড। আচ্ছা একটাই করছি, তাহলে আর একটা আমি ফসফরাস অ্যাসিডের গঠন করছি। তাহলে পি ডাবল বন্ড ও, এদিকে ওইচটা লিখছি, এটা OH আছে, এটা এইচ আছে। তাহলে এখান থেকে তুমি জলটা বের করবে, তাহলে কি হবে, এটা হবে। তাহলে দেখো পাইরো নামটা কেন আসছে, কারণ এখানে এই যে দুটো ফসফরাসের মধ্যে দেখো একটা অক্সিজেন লিঙ্কেজ আছে বা পারঅক্সাইড লিঙ্কেজ আছে, এই জন্য পাইরো কথাটা আসছে। তাহলে পাইরোফসফরাস মানে যখন তুমি দুটো ফসফরাস থেকে একটা জল বের করে দেবে, যেটা তৈরি হবে সেটা হচ্ছে পাইরোফসফরাস অ্যাসিড। এরপরে অর্থোফসফরিক অ্যাসিড বা ফসফরিক অ্যাসিড। তাহলে আগেরটা যেমন ছিল ফসফরাস অ্যাসিড বা অর্থোফসফরাস অ্যাসিড, এখানে সেরকম অর্থোফসফরিক অ্যাসিড বা ফসফরিক অ্যাসিড, যার সংকেত H3PO4। তাহলে ফার্স্ট কাজ কি, ফসফরাসের ডাবল বন্ডেড অক্সিজেন আর OH করা। এখন দুটো বন্ড ফাঁকা পড়ে আছে, তোমার কাছে আছে কি দেখো, দুটো হাইড্রোজেন পড়ে আছে আর দুটো অক্সিজেন পড়ে আছে, দুটো বন্ড ফাঁকা, OH OH, মিটে গেল। এরপরে হাইপোফসফরাস অ্যাসিড। তাহলে হাইপোফসফরাস অ্যাসিডটা তুমি এখান থেকে কীভাবে তৈরি করবে, হাইপো, ওকে। তাহলে হাইপোফসফরাস অ্যাসিড মানে ওটার নাম বা সংকেত H4P2O6। তাহলে ওই দুটো যে ফসফরিক অ্যাসিড লিখেছিলে H3PO4 H3PO4, এখান থেকে তুমি দুটো হাইড্রোজেন আর দুটো অক্সিজেন বের করে দাও। তাহলে যখন তুমি দুটো H3PO4 লিখছো, এটা কি হচ্ছে H6P2O8। তাহলে এখান থেকে দুটো হাইড্রোজেন দুটো অক্সিজেন বের করে দিলে দেখো তৈরি হচ্ছে তোমার H4P2O6। বোঝা গেল? তাহলে এটা তোমার গঠন ছিল তো, আচ্ছা আগেরটা একটু ভুল হয়ে গেছে, এটা OH হবে না, তাহলে এটা তোমার গঠন ছিল।
তাহলে এখানে তুমি কি করলে, দুটো হাইড্রোজেন দুটো অক্সিজেন বের করে দিয়েছো। তাহলে দুটো হাইড্রোজেন দুটো অক্সিজেন মানে আমি এটা ধরো মুছে দিচ্ছি, তাহলে দুটো ফসফরাসকে আমি লিঙ্ক করে দিচ্ছি, ব্যাস হয়ে গেল, এটাই গঠন। বোঝা গেল? তাহলে হাইপোফসফরিক অ্যাসিডটা আমি কীভাবে তৈরি করলাম, দুটো ফসফরিক acid নিলাম, ওখান থেকে দুটো হাইড্রোজেন দুটো অক্সিজেন বের করে দিলাম, ব্যাস হয়ে গেল। এরপরে pyrophosphoric acid, তাহলে পাইরো মানে কি বলেছিলাম, জল বের করতে হবে। তাহলে তুমি দুটো ফসফরিক acid করো, এটা হচ্ছে তোমার ফসফরিক acid, আর একটা ফসফরিক acid করো, তাহলে এখান থেকে জল বের করে দাও, তাহলে কি তৈরি হবে, P double bond O OH OH O, P double bond O OH OH। এই যে পারঅক্সাইড লিঙ্কেজ হয়েছে, তার জন্য এটার নাম pyrophosphoric acid. তাহলে এখন পর্যন্ত যতগুলো হলো এগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, এরপরেও চারটা আছে, ওগুলো অতটা বেশি ইম্পর্ট্যান্ট নয়, হয়েছে, তাও মনে রাখতে হয় আর কি। এরপরে সাইক্লোমেটাফসফরিক acid, তাহলে সাইক্লোমেটাফসফরিক acid মানে ওটার সংকেত হয় H3P3O9, বা এটাকে লেখা যায় HPO3-র হোল 3। হয়েছে? কীভাবে করবে? বেঞ্জিনের মতো রিং করবে, যেখানে ফসফরাস আর অক্সিজেন দিয়ে রিংটা গঠিত হবে, একটা অক্সিজেন ছাড়া একটা ফসফরাস থাকবে, এটা হচ্ছে তোমার রিং। প্রতিটা ফসফরাসে তুমি যেরকম জানো যে ডাবল বন্ডেড অক্সিজেন আর OH, double bonded oxygen OH, ব্যাস হয়ে গেল, বোঝা গেল? তাহলে বেঞ্জিন রিংয়ের মতো একটা রিং করবে যেখানে একটা বন্ড ছেড়ে ফসফরাস থাকবে, অক্সিজেন থাকবে, আর প্রতিটা ফসফরাসে যেরকম জানো যে একটা ডাবল বন্ডেড অক্সিজেন দিতে হয় আর একটা OH দিতে হয়, ব্যাস স্ট্রাকচার হয়ে গেল। এরপরে linear polymetaphosphoric acid, যার সংকেত HPO3-র হোল N। আগেরটায় কী ছিল, যেটা সাইক্লো মেটাফসফরিক acid বললাম, HPO3-র হোল 3, এখানে HPO3-র হোল N। কীভাবে করবে? তাহলে এইদিকে তুমি ফসফরাস অক্সিজেনের একটা লিঙ্কেজ করবে, ফসফরাস অক্সিজেনের এরকম লিঙ্কেজ করবে, হলো প্রতিটা ফসফরাসে ডাবল বন্ড OH, ব্যাস স্ট্রাকচার হয়ে গেল। তাহলে ইজিলি মনে থাকবে, সমস্যা কিছু নেই। আর একটা আছে peroxy diphosphoric acid, peroxy diphosphoric acid. তাহলে ওই পারক্সি ফসফরিক অ্যাসিডের সংকেতটা নিশ্চয়ই মনে আছে এখন, যেটা আমরা দুটো ফসফরিক acid থেকে করেছিলাম। দুটো ফসফরিক acid থেকে জল বের করলে এরকম আমাদের একটা পারক্সি ফসফরিক acid তৈরি হয়েছিল। তাহলে এই পারক্সি ডাইফসফরিক acid এটা কীভাবে তৈরি করব? এই যে দুটো ফসফরাসের মধ্যে একটা অক্সিজেন ছিল, এটা আমি দুটো অক্সিজেন করে দেবো, তাহলেই ডাইফসফরিক acid হয়ে যাবে। বোঝা গেল? এই হচ্ছে আমার অক্সো অ্যাসিডগুলো। খুব ইজিলি স্ট্রাকচারগুলো মনে রাখা যায়, কোনো সমস্যা নেই।
এরপরে এখান থেকে কোশ্চেন ডাইরেক্ট আসে যে এরকম বলে দেবে যে ফসফরিক অ্যাসিডে কতগুলো OH বন্ধন থাকে, বা ফসফরিক অ্যাসিডে কতগুলো ফসফরাস ফসফরাসের মধ্যে বন্ধন থাকে, এই টাইপের কোশ্চেন। বা ওই পারক্সো ফসফরিক অ্যাসিডে ফসফরাস ফসফরাসের মধ্যে কতগুলো অক্সিজেন থাকে, এরকম কোশ্চেন আছে। আর বিভিন্ন ধরনের কোশ্চেন আছে কীরকম, যতগুলো পিএইচ বন্ধন থাকবে এটার উপর ডিপেন্ড করে ওর বিজারণ ক্ষমতাটা নির্ভর করে। তাহলে পিএইচ বন্ধন এর সংখ্যাটা যত বেশি হবে বিজারণ ক্ষমতা তত বেশি হবে, বোঝা গেল? তাহলে ফসফরাস হাইড্রোজেন যতগুলো থাকবে তার বিজারণ ক্ষমতা তত বেশি হবে। এরপর এক ধরনের কোশ্চেন আছে ক্ষারগ্রাহিতা। তাহলে ক্ষারগ্রাহিতাটা কি? OH গ্রুপের সংখ্যা যত বেশি হবে তার ক্ষারগ্রাহিতা তত বেশি। তাই যতগুলো OH গ্রুপ থাকবে তোমার ক্ষারগ্রাহিতা হচ্ছে তত, বোঝা গেল? আচ্ছা, এরপরে বলছে আম্লিক প্রোটন। আম্লিক প্রোটন, তাহলে আম্লিক প্রোটন জিনিসটা কি? যতগুলো OH থাকবে ততগুলো তোমার কাছে আম্লিক প্রোটন থাকবে। মানে কি, এই যে OHটা আছে এই বন্ডটা ভেঙে যাবে, তাহলে এখান থেকে H+ তৈরি হবে। তাহলে যতগুলো OH থাকবে ততগুলো আম্লিক প্রোটন তুমি পাবে, বোঝা গেল? তাহলে এই পোর্শনটা থেকে মিনিমাম তুমি ধরে রাখতে পারো যে একটা কোশ্চেন দেবেই দেবে, এরপরে যদি ভাগ্য খারাপ হয় দেবে না, এখান থেকে কোশ্চেন দিয়েই দেয়, ঠিক আছে? এই যে লাস্ট পার্টটা ফসফরাসের অক্সো অ্যাসিড, বোঝা গেল? Okay, thank you. তাহলে গ্রুপ 15টা শেষ হলো, এই নেক্সট ক্লাসে শুরু হবে গ্রুপ 16, আর 17 18-এ বেশি ক্লাস নেই, ওগুলো ছোটো ছোটো করে আছে। তাহলে মোটামুটি ব্লক কেমিস্ট্রিটা শেষ হবে। Okay, thank you.